আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, amar bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি টঙ্গী হাটে। এটা গাজীপুর জেলা টঙ্গী থানা টঙ্গী হাট। এই হাট বসে প্রতি রবিবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। বন্ধুরা, এটা কোনো উন্মুক্ত হাট নয়। এই হাটে কবুতর বিক্রি করতে গেলে আপনাকে শতকরা দশ টাকা খাজনা দিতে হবে, কিন্তু কবুতর কিনতে গেলে কোনো খাজনা দিতে হয় না। কবুতর কিনতে গেলে খাজনা ফ্রি। তো বন্ধুরা, আজ আমরা একটু দেখবো যে আজকে টঙ্গী হাটটা কেমন জমে, আজকে টঙ্গী হাটে কবুতর কেমন ওঠে, কোন ধরনের কবুতরের দামটা কেমন চাই সেটা একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি। আর বন্ধুরা, এটা বিশেষ রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা দেখছেন, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, কারণ আপনাদের একটা লাইকে আমাদের উৎসাহ বাড়ে। তো বন্ধুরা চলুন আমরা পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটের কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক আঙ্কেল মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর নিয়ে আসছে। এটা তো ড্যানিশ।
জি ডেনিস,
এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া কালো ড্যানিশ নিয়ে আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। ডিম বাচ্চা রানিং কাকা?
দুনোটা নর, দুটোই নর।
দুইটাই নর। কত চাচ্ছেন?
চাওয়া দাম চার হাজার টাকা,
চার হাজার। কাস্টমার কত পর্যন্ত বলছে আজকে?
পনেরোশো টাকা, দুই হাজার।
পনেরোশো টাকা পর্যন্ত বলছে। তো বন্ধুরা শুনলেন যে উনি দাম চাচ্ছে চার হাজার টাকা আর কাস্টমার পনেরোশো টাকা পর্যন্ত বলছে। তার মানে বুঝতেই পারছেন আজকে টঙ্গী হাটে কবুতরের দামগুলো কেমন যাচ্ছে। আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন টঙ্গী হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক কাকা মাশাআল্লাহ অনেকগুলো কবুতর কিনে নিয়ে গেলেন, পুরো বস্তা ভরে। উনি পাঁচশো টাকা করে জোড়া কবুতর কিনলেন। এই যে দেখতে পাচ্ছেন ওনার কবুতরগুলো সব গিরিবাজ। তা আপনারা যদি গিরিবাজ কিনতে চান পাঁচশো চারশো থেকে পাঁচশোর মধ্যে গিরিবাজ পেয়ে যাবেন এই হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাইয়ারা পুরো এক খাঁচা কবুতর কিনে নিলেন। তা আমরা একটু ভাইয়ারা এসে কবুতরগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন সবগুলোই সবুজ গোলা না ভাইয়া?
হ্যাঁ,
বন্ধুরা দেখছেন সবগুলো সবুজ গোলা কিনলেন। এ নর কয়টা মাদি কয়টা ভাইয়া?
নর হইলো তিনটা, মাদি হইলো তিনটা।
তার মানে তিনটা জোড়া মিলাইছেন এখন। কতটা কিনলেন? কত করে?
আড়াইশো,
আড়াইশো। দাম চাইছিল কত করে ভাইয়া?
সাড়ে পাঁচশো,
এক একটা দাম চাইছে সাড়ে পাঁচশো টাকা করে, আপনি কিনছেন আড়াইশো টাকা করে পিস। কি মনে হয় আজকে হাটে কবুতরের দামটা কেমন?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো। তো বন্ধুরা দেখছেন যে আড়াইশো টাকা পিস, পাঁচশো টাকা করে জোড়া ভাইয়া কিনলেন এই সুন্দর সুন্দর কবুতরগুলো। তা আপনারা যদি এই যে টঙ্গী হাটে আসেন এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ছোট ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। কি কবুতর? গিরিবাজ সবজি না? বন্ধুরা দেখছেন গিরিবাজ সবজি। একটু পটটা খুলে দেখি না,
পাক বান্ধা
বাঁধা সব। বন্ধুরা দেখছেন
বাধা শখের বাইদা নিচে বাসায় নিয়ে এটা ছাইরা দেবো।
নর না মাদি? এটা কত দিয়ে নিচ্ছেন? দাম চাইছিল কত? পাঁচশো টাকা। বন্ধুরা দিচ্ছেন পাঁচশো টাকা দাম চাওয়ার পরে ভাইয়া এটা চারশো টাকা দিয়ে নিলেন। তার মানে বুঝতেই পারছেন টঙ্গী হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে আঙ্কেল একজোড়া কবুতর কিনলেন মাশাআল্লাহ। আর ওনার খাঁচাটা দেখেন, একটা ওয়ান টাইম খাঁচা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা খাঁচা। কত দাম নিচ্ছেন আঙ্কেল?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। উনি পাঁচশো টাকা দিয়ে জোড়াটা কিনলেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে দুই জোড়া কবুতর বিক্রি করলেন ভাইয়া মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এক জোড়া এসছে মিলে, এক জোড়া সবজি, দুই জোড়া রেসার। দাম চাইছিলেন কত?
চাইছিলাম ভাইয়ের কাছে পাঁচ হাজার, বিক্রি করে ফেলাইছি তিন হাজার।
পাঁচ হাজার টাকা দাম চাইছেন, তিন হাজার টাকা বিক্রি করলেন। বন্ধুরা দেখছেন এই দুই জোড়া কবুতর ভাইয়া তিন হাজার টাকা আর কি বিক্রি করলেন এই বড় ভাইয়ের কাছে। বড় ভাই কি পালার জন্য তো?
জি জি, পালার জন্য চট্টগ্রাম থেকে আসছি আমি।
চট্টগ্রাম থেকে আসছেন। কয় জোড়া কিনবেন?
ছয় আট নয় জোড়া কিনি,
আট দশ জোড়া কিনবেন। কয় জোড়া কিনছেন?
তিন জোড়া কিনে হয়েছে।
ওটা কি কবুতর?
আরো এটা হলো আপনার ইয়া ড্যানিশ বলে আর কি। এটা
এটা কতটা কিনছেন ওই সাদা জোড়াটা?
এটা কিনছি দেড় হাজার টাকা, এক হাজার।
পনেরোশো টাকা। তো বন্ধুরা দেখছেন ওই জোড়াটা পনেরোশো টাকাতে কিনছেন, আর এইখানে দুই জোড়া কিনলেন তিন হাজার টাকা দিয়ে। তার মানে বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন টঙ্গী হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক আঙ্কেল মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সিরাজি কবুতর কিনলেন। এই যে বন্ধুরা দেখছেন সিলভার সিরাজি, নর না মাদি? এটা কতটা কিনছেন?
মাদি। এক হাজার।
দাম চাইছিল কত?
দাম চাইছিল মেলা।
দাম মেলা চাইছে। বন্ধুরা দেখছেন দাম অনেক চাইছে, কিন্তু উনি এক হাজার টাকা দিয়ে কিনলেন। তার মানে বুঝতেই পারছেন এই হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন টঙ্গী হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গিয়া চুল্লি কিনলেন। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ। কত দাম নিলেন ভাই? হ্যাঁ ছয়শো। দাম চাইছিল কত? আটশো টাকা। বন্ধুরা দেখছেন আটশো টাকা দাম চাওয়ার পরে এই গিয়া চুল্লি জোড়াটা নিলেন মাত্র ছয়শো টাকা দিয়ে। তার মানে বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন। কি মনে হয় আজকে এই দামটা কেমন? মোটামুটি ভালো, অল্প দামে পাওয়া যাচ্ছে, কাস্টমারও আছে। তো বন্ধুরা আপনারা চাইলে চলে আসতে পারেন টঙ্গী হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমার সেই বড় ভাই মিরপুরের রফিক ভাইয়ের যে কবুতরের দোকানে। আজকে ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছে। আমরা একটু ভাইয়ার কবুতরগুলো একটু দেখবো, আর আজকে কবুতরের দামটা কেমন যায়, মানে কেমন চাই সেটা একটু জানবো। তাহলে চলুন বন্ধুরা আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালো সিরাজি। যারা কালো সিরাজি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া সিরাজি। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ, ডিম বাচ্চা রানি। জোড়াটা দামাদামি করলে তিন হাজার টাকা, বিক্রি একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা।
জি।
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া দামাদামি মানে চাওয়া দাম বিক্রি দাম দুটাই বলে দিচ্ছেন। আপনারা যদি কেউ নিতে চান একদম দুই হাজার টাকা হলে আপনারা এই সুন্দর সিরাজি জোড়াটা নিতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটার নাম হচ্ছে চকমিলি। এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, আর এই যে পাশেরটা হচ্ছে মাদি। ভাই ডিম বাচ্চা তো রানিং, কয়বার করছে জানা আছে?
হ্যাঁ, ডিম বাচ্চা রানি। ও হ্যাঁ, চার পাঁচবার।
চার থেকে পাঁচবার। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা। কত হলে বিক্রি করবেন?
একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো। তো বন্ধুরা শুনলেন ভাইয়া এটা চাওয়া দাম বিক্রি দাম দুটাই বলে দিচ্ছেন। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কবুতর। এই যে এক জোড়া হচ্ছে আফসান গ্রিজেল, এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া আফসান গ্রিজেল, আর এক জোড়া হচ্ছে বাংলা সিরাজি, এই যে বাংলা কালো সিরাজি।
ভাই দুই জোড়া তো ডিম বাচ্চা রানিং।
জি জি জি।
এই সিরাজি জোড়া কত চাচ্ছেন?
সিরাজের একদম পনেরোশো টাকা,
একদম পনেরোশো টাকা। আর আফসান গ্রিজেল জোড়াটা একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা। হ্যাঁ, ডিম দিয়ে দিবে খুব শীঘ্রই।
কোনটা এই যে ইয়া গ্রিজেল জোড়াটা?
জি জি জি।
তো বন্ধুরা শুনলেন, গ্রিজেল জোড়াটা আর কি মাদিটা ডিমে আছে, হয়তো বা দুই চার দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। তা আপনারা যদি এই সুন্দর জোড়াগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর, এখানে সবগুলোই সিঙ্গেল কবুতর। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দুইটা বিউটি আছে, একটা হচ্ছে কালো বিউটি, একটা সাদা বিউটি। ভাই সাদা বিউটিটা কি নর না মাদি?
নর নর।
নর। এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুন, একদম পনেরোশো টাকা।
বিক্রি একদম পনেরোশো টাকা। হ্যাঁ,
আর এই যে বোম্বাইটা কি নর না মাদি?
ওটাও নর, ওটা একদম সাতশো টাকা।
এটা কত চাচ্ছেন? একদম সাতশো টাকা।
জি।
আর এই যে কালো বিউটিটা,
কালো বিউটিটা একদম এক হাজার, ওটাও নর।
এটা কি নর না মাদি? এটাও নর, এটা একদম এক হাজার টাকা।
জি, এক হাজার টাকা।
আর এই যে গিরিবাজ যে সবুজগুলো, এটা কি নর না মাদি?
ওইটাও নর, এটা তিনশো টাকা।
এটা তিনশো টাকা। আর ওই জোড়াটার নাম কি?
জি। ওটা হইলো গররা।
গররা।
জি, গররা বাচ্চা হয়ে গেলা।
বন্ধুরা দেখছেন এই এই
এক এক মিনিট, এক
এক জোড়া গররা আছে। এই গররা কি এটা জোড়া?
জোড়া কালার ঘরে বেরিয়েছে, চকলেট কালার বেরিয়েছে একটা, এটা কালো।
মানে কালার গড়াই বাইরে এসে একটা চকলেট আর একটা হচ্ছে কালো।
হ্যাঁ, জিরো পরে।
কয় পরের বাচ্চা এটা? কত যাচ্ছেন জোড়াটা?
জোড়াটা একদম সাতশো টাকা।
একদম সাতশো টাকা।
জি।
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া এই খাঁচার সবগুলো কবুতরের দাম বলে দিলেন, সবগুলো একদম বলে দিচ্ছেন। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া এই যে কবুতর, এটার নাম হচ্ছে মাল্টেস। এই যে বন্ধুরা দেখছেন এই যে ব্ল্যাক মাল্টেস, এটা এই যে বড় হয়েছে নর আর এই যে ছোটটা মাদি।
ব্ল্যাক মালটেক্স
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সাইজ।
ডিম দিয়ে আসছে।
ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ, ডিম দিয়ে আসছে আমার এখানে।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা যাচ্ছি সাড়ে চার হাজার টাকা, একদম পঁয়ত্রিশশো।
কত হলে বিক্রি করবেন? একদম পঁয়ত্রিশশো।
জি,
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম বিক্রি দাম দুটোই বলে দিলেন। আপনারা যদি কেউ এই মালটের জোড়াটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটার নাম হচ্ছে ড্রাগন হুমা। এই যে বন্ধুরা দেখছেন আর ফেসটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফেজ। এই ফেজের কারণে ওর নাম হয়েছে ড্রাগন।
ড্রাগনের মতো।
এই যে ড্রাগনের মতো দেখতে, এটা এই জন্য এটার নাম হচ্ছে ড্রাগন হুমা। ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ, ডিম বাচ্চা রানি।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা ছয় হাজার টাকা।
ছ হাজার টাকা চাওয়া দাম।
জি, একদম পঁয়ত্রিশশো।
কত হলে বিক্রি করবেন? একদম পঁয়ত্রিশশো। তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই সুন্দর ড্রাগন হুমাটা কেউ নিতে চান একদম পঁয়ত্রিশশো টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন।
জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বিউটি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন তোতা শেপের বিউটি না?
তোতা শেপের বিউটি। জি।
এই যে এই যে ফেজের শেপটা দেখেন, এই শেপটাকে বলা হয় তোতা শেপ। ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ, ডিম বাচ্চা রানি।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
জি,
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা, বাকিটা আলোচনা পঁয়ত্রিশশো টাকা।
বিক্রি পঁয়ত্রিশশো টাকা একদম। জি।
তো বন্ধুরা শুনলেন, আলোচনা কিছু নাই ভাইয়া একদম বলে দিচ্ছেন। যদি আপনারা কেউ নিতে চান একদম পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা এই সুন্দর বিউটি জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটার নাম হচ্ছে চরলা। ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ, ডিম বাচ্চা রানি।
এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। আর এই যে এইগুলা দেখেন, আর পশমগুলা দেখলে আপনার ভালো লাগবে, মাশাআল্লাহ অনেক সুন্দর আর পরগুলা।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা।
জি, একদম পঁচিশশো।
কয় টাকা হলে বিক্রি করবেন? একদম পঁচিশশো টাকা। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম ছিল সাড়ে চার হাজার টাকা।
হুম,
যদি আপনারা কেউ নিতে চান একদম পঁচিশশো টাকা হলে এই সুন্দর চরলা জোড়াটা নিতে পারবেন।
করা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া আফসান গ্রিজেল, এই যে নর্মাদি মস্তি করার জন্য দৌড়াদৌড়ি করতেছে। এটা হয়েছে ক্লাবের ট্যাগ আছে, এই যে দুইটার পায়ে ট্যাগ লাগানো আছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটার পায়ে ট্যাগ লাগানো। ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ, ডিম বাচ্চা রানি।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি,
তো বন্ধুরা শুনলেন এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে চার হাজার টাকা। বেচা দামটা কত চাচ্ছেন?
বেচা একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা।
জি,
তো বন্ধুরা শুনলেন যে ভাই চাওয়া দাম বিক্রি দাম দুটোই বলে দিলেন। আপনারা যদি আফসান গ্রিজেল জোড়াটা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে আরও এক জোড়া বাংলা সিরাজি। যারা বাংলা সিরাজি খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা, মানে যারা আর কি বড় সাইজের বাচ্চা খেতে চান, মানে যারা বাচ্চা খাওয়ার জন্য কবুতর পালতে চান তারা এই সুন্দর জোড়াটা নিতে পারেন।
বা ফোস্টারিং করাইতে পারবে
ভাই ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
অনেক, আবার ফোস্টারিং। হ্যাঁ, ডিম বাচ্চা রানি। জোড়াটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। তো বন্ধুরা শুনলেন এই জোড়াটা ভাই একদম বলে দিচ্ছেন একদম পনেরোশো টাকা হলে আপনারা এই সুন্দর বাংলা সিরাজি জোড়াটা নিতে পারবেন।
জি
তো এই ছিল আজকে রফিকুল ভাইয়ের এই যে কবুতরগুলো। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললেও ভাই আপনাদের কালেক্ট করে দিতে পারবে। ভাই আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি জি, ঠিকানা হলো Mirpur, zero one nine one six seven eight three two one five.
সারা বাংলাদেশে তো ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ইন্ডিয়া থেকে এখন ডেলিভারি দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যায়।
আপনি দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
ইন্ডিয়া ডেলিভারি চার্জ কত?
ইন্ডিয়া ডেলিভারি দিতে দুই দিন সময় লাগবে।
দুই দিন সময় লাগবে। চার্জ কত লাগবে?
চার্জ কত? এক হাজার টাকা,
এক হাজার টাকা। এক হাজার টাকার মধ্যে কয় জোড়া নিতে পারবে সর্বোচ্চ?
তিন জোড়া।
তিন জোড়া। তো বন্ধুরা শুনলেন যে ইন্ডিয়া ডেলিভারি চার্জ হচ্ছে এক হাজার টাকা, আর এই এক হাজার টাকার ভিতরে আপনারা সর্বোচ্চ তিন জোড়া নিতে পারবেন। তা আপনারা যদি ইন্ডিয়াতে কবুতর ডেলিভারি নিতে চান তার জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক জোড়া কবুতর বিক্রি হলো
মাত্র পাঁচশো।
পাঁচশো টাকায়। বন্ধুরা দিচ্ছেন মাত্র পাঁচশো টাকা নিলেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কিনা চলছে। আমরা একটু জানবো যে ভাইয়া কি কবুতর নিলেন। ভাইজান কি কবুতর নিলেন এটা?
এই যে কালা হুমা নিছি।
কালাহুমা।
হুম, বারোশো, দুই হাজার।
কত তো নিলেন? দাম চাইছিল কত ভাইজান? কি মনে হয় আজকে একটা কবুতরের দামটা কেমন?
অনেক বাড়তি।
অনেক বাড়তি। বন্ধুরা দেখছেন যে ভাইয়া বলছে অনেক বাড়তি, বুঝতেই পারছেন আজকে একটা কবুতরের দামটা কেমন যাচ্ছে। তা আপনারা চাইলে চলে আসতে পারেন টঙ্গী হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক খামারি ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুজোড়া কবুতর নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া আছে ইয়েলো র্যাঙ্কস আর এক জোড়া হচ্ছে বোম্বাই, দুই জোড়াই হলুদ কালার। এই যে র্যাঙ্ক জোড়া দেখেন মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজ। র্যাঙ্কস কি ডিম বাচ্চা রানিং?
জি জি ডিম বাচ্চা একবার।
কয়বার করছে? একবার। কত চাচ্ছেন র্যাঙ্ক জোড়াটা?
র্যাঙ্ক জোড়াটা আমি বর্তমান চাইতেছি পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা দাম চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
মানে চার হাজার টাকা হলে বিক্রি করে দিয়ে দেবো।
চার হাজার টাকা হলে বিক্রি করবেন। তো বন্ধুরা শুনলেন এটা চাওয়া দাম হয়েছে পাঁচ হাজার টাকা, ভাইয়া চার হাজার হলে বিক্রি করবে। আর বোম্বাই জোড়া কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা এটা একবার ডিম দিয়ে নষ্ট করে ফেলাইছে
একবার ডিম দিয়ে নষ্ট করছে, বাচ্চা ফুটে নাই।
না।
কত চাচ্ছেন ওই জোড়াটা?
এটা চাইতেছি আপনার সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা।
কত হলে বিক্রি করবেন?
আড়াই হাজার টাকা হলে বিক্রি করবো।
আড়াই হাজার হলে বিক্রি করবেন। তো বন্ধুরা শুনলেন, সাড়ে তিন হাজার টাকা দাম চাচ্ছে, আড়াই হাজার টাকা হলে ভাইয়া বিক্রি করবে। তো এই সুন্দর দুইটা জোড়া নিয়ে আসছে ভাইয়া। আর এছাড়া ভাইয়ার কাছে আছে এক জোড়া এই যে ঘুঘু, মাশাআল্লাহ অনেক সুন্দর ঘুঘু। এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, একবার ডিম দেওয়া হয়েছে, একবার বাচ্চা ফোটানো হয়েছে।
কত চাচ্ছেন এটা?
এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা। তো বন্ধুরা শুনলেন, এই ঘুঘুটা চাওয়া হচ্ছে ছয়শো টাকা। আর ভাইয়ার এই দুই জোড়া কবুতর আজকে নিয়ে আসছে। এছাড়া ভাইয়া বাসায় আর কোনো কবুতর আছে?
জি, আরো তিন জোড়া কবুতর আছে।
আরো তিন জোড়া কবুতর আছে। কি কবুতর আছে?
এক জোড়া আছে গিরিবাজ, এক জোড়া আছে আর দুই জোড়া আছে গোল্লা।
গোল্লা। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার কবুতর দুই জোড়া নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হলো এয়ারপোর্ট দক্ষিণ খান, চেয়ারম্যান পাড়া। আমার মোবাইল নাম্বার হলো zero one nine four double eight zero five two three four.
ভাইয়ের নাম?
নাম মোহাম্মদ আসাদুল ইসলাম। আসাদুল ইসলাম।
আসাদুল ইসলাম। তো বন্ধুরা শুনলেন, আসাদুল ভাই তার ঠিকানা, মোবাইল নাম্বার সবই দিয়ে দিলেন। ভাইয়ার আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। রোদের ভিতরে এক ভাইয়া মাঠা বিক্রি করতেছেন। এই যে বন্ধুরা দেখছেন, উনি বড় একটা ড্রাম নিয়ে আসছেন। ভাইয়া এটা কোন জায়গার মাঠা?
এটা সিরাজগঞ্জের মাঠা।
সিরাজগঞ্জের। মানে কি মাঠা?
এটা আপনার হইছে গোল, সিরাজগঞ্জের গোল।
ঘোল। মানে সিরাজগঞ্জের যে যে ঐতিহ্যবাহী যে ঘোলটা আছে ওইটাই।
জি,
বন্ধুরা দেখছেন, এই যে সিরাজ সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী সেই ঘোল। এনে আছে সলব ডেইরি যে মাঠা। তা কত করে দিচ্ছেন গ্লাস?
বিশ টাকা প্রতি গ্লাস, বিশ টাকা।
লিটার কত করে বিক্রি করেন?
লিটার একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা লিটার। বেচা কেনা কেমন আজকে?
মোটামুটি রোদের ভিতরে আছে।
মানে রোদ থাকলে বেচা কেনা ভালো, আর বৃষ্টি নামলে তো শেষ।
হুম, না আল্লাহ পাক যেরকম দেয় আর কি।
প্রতি হাটে আসেন?
কোটি হাটে আসেন, আমি আজকেই ঢুকছি।
আজকে আসছেন। এমনিতে বিক্রি করেন কোথায়?
এমনি তো উত্তরা বিক্রি করি, উত্তরা মোটামুটি ভালো।
উত্তরায়। বেচা কেনা মোটামুটি ভালো হয়। তো বন্ধুরা দেখছেন, আপনারা যদি এই হাটে আসেন এরকম যে পিওর সিরাজগঞ্জের মাঠা খেতে পারবেন। আর এছাড়া ভাইয়া উত্তরাতে ঘুরে ঘুরে বিক্রি করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি চলে আসছি আমার সেই আমির মামার দোকানে। আজকে মামা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে টঙ্গী হাটে। আমরা একটু মামার কবুতরগুলো একটু দেখবো, আর আজকে কোন কবুতরের দাম কেমন চাই সেটা একটু জানবো। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু আমির মামার কবুতরগুলো দেখি আর আজকে বাজার দামটা একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সাদা বোম্বাই। যারা সাদা বোম্বাই পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। আর এই জোড়াটা ডিম বাচ্চা রানিং কিনা সেটা দেখাই দিচ্ছি। এই যে বন্ধুরা দেখছেন, দুইটা ডিম সহ নিয়ে আসছে একদম, তার মানে বুঝতেই পারছেন যে ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং। মামা কত চাচ্ছেন?
একদম পনেরোশো, দামাদামি করবেন না, নাই।
একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি নেই। তো বন্ধুরা শুনলেন, কোনো দামাদামি হবে না। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে খাঁচার ভিতরে আরও এক জোড়া সাদা বোম্বাই।
পঞ্চাশ টাকা করে।
এটার নাম হয়েছে, মামা বলতেছে এটার নাম হয়েছে বাঘা বোম্বাই। এই যে বন্ধুরা দেখছেন, এটা সম্পূর্ণ সাদা না, সাদার ভিতরে এই যে অন্য একটা যে মার্ক আছে, তার জন্য এটার নাম হয়েছে বাঘা বোম্বাই। মামা ডিম বাচ্চা রানিং কত চাচ্ছেন জোড়াটা?
ডিম বাচ্চা রানিং, একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন, এই বাঘা বোম্বাইটা আপনারা নিতে পারবেন একদম দুই হাজার টাকা হলে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সিরাজি। মামা এটা কি লাহোরি?
লাহোরি, অরিজিনাল লাহোরি।
অরিজিনাল লাহোরি। ডিম বাচ্চা কয়বার করছে এটা?
ডিম বাচ্চা একবার করছে।
একবার করছে। কত চাচ্ছেন জোড়াটা?
এটা একদম দুই হাজার টাকা যে নেবে।
একদম দুই হাজার টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন, একবার ডিম বাচ্চা করা, যদি এই হলুদ লাহোরি জোড়াটাকে নিতে চান একদম দুই হাজার টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া যে কবুতর কেরিয়ার হুমা। আর এই যে সাথে দেখতে পাচ্ছেন দুইটা একদম অনেক সুন্দর দুইটা বাচ্চা সহ, বাচ্চা নিজেই খাওয়ায়।
বাচ্চা কেটে খাওয়ায়, নিজেই খাওয়ায় এখানে।
এর আগে ডিম বাচ্চা কয়বার করছে?
আরও দুইবার করছে।
কত চাচ্ছেন জোড়াটা?
এটা একদম দুই হাজার টাকা যে নেবে, পুরো প্যাকেজ।
এক ফুল প্যাকেজটা। তো বন্ধুরা শুনলেন, যদি এই প্যাকেজটা নিতে চান একদম দুই হাজার টাকা হলে সুন্দর প্যাকেজটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া শোকিং। এই যে বন্ধুরা দেখছেন ইয়েলোটা কি নর আর লালটা মাদি?
ইয়েলোটা নর, মাদি।
বন্ধুরা দেখছেন এই ইয়েলোটা হচ্ছে নর আর ওই যে রেড কালার যেটা ওইটা হচ্ছে মাদি। মামা ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
ডিম বাচ্চা রানিং, একদম পঁচিশশো, একদম অল্প দাম।
একদম পঁচিশশো টাকা। তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই সুন্দর জোড়াটা কেউ নিতে চান একদম পঁচিশশো টাকা হলে এই কিং জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গিরিবাজের সবুজ গোলা। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। মামা ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
ডিম বাচ্চা রানিং, একদম আটশো টাকা, দাম দামি নেই, একদম।
একদম আটশো টাকা। তো বন্ধুরা শুনলেন, কোনো দামাদামি হবে না। যদি আপনারা এই সবুজ গলা জোড়াটা নিতে চান একদম আটশো টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ঝর্ণা শাটিং। যারা ঝর্ণা শাটিং পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। নটটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিগ একটা সাইজ, আর মাদিটাও মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজ। ডিম বাচ্চা রানিং মামা কত চাচ্ছেন?
ডিম বাচ্চা রানিং, হ্যাঁ ডিম বাচ্চা এটা একদম ষোলোশো টাকা, দামাদামি নেই, একদম দম দামাদামি নেই।
একদম ষোলোশো টাকা, কোনো দামাদামি নাই। তো বন্ধুরা শুনলেন, কোনো দামাদামি হবে না। যদি আপনারা কেউ নিতে চান একদম ষোলোশো টাকা হলে সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া মিনি কিং। এই যে লাল যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, আর এই যে হলুদটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। ডিম বাচ্চা রানিং কয়বার করছে জানা আছে?
ডিম বাচ্চা রানিং দুই তিনবার করছে এটা,
দুই থেকে তিনবার। চাওয়া দামটা কত?
একদম দুই হাজার টাকা, দামাদামি নেই, নাই একদম।
মানে কোনো চাওয়া দাম নাই, একদম। তো বন্ধুরা শুনলেন, একদম দুই হাজার টাকা হলে আপনারা এই সুন্দর কিং জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া যে কাগজি, এই যে বন্ধুরা দেখছেন একদম সম্পূর্ণ সাদা, কোনো মিস মার্কিং নাই। মামা ডিম বাচ্চা করছে এটা? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা, এটা একদম সাতশো টাকা।
কত চাচ্ছেন জোড়াটা? একদম সাতশো টাকা। তো বন্ধুরা শুনলেন, এই কাগজি জোড়াটা যদি আপনারা কেউ নিতে চান একদম সাতশো টাকা হলে আপনারা এই সুন্দর চুনা জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গিরিবাজ। এই যে বন্ধুরা দেখছেন সবুজ গলায় গিরিবাজ, ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন?
ও পরে ফোন দিতে। ডিম বাচ্চা রানিং, এটা একদম সাতশো টাকা, একদম।
একদম সাতশো টাকা। তো বন্ধুরা শুনলেন, এইটা একদম সাতশো টাকা চাচ্ছে, একদম ডিম বাচ্চা রানিং। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। এটা হচ্ছে ইন্ডিয়ান কালদম। যারা ইন্ডিয়ান কালদম যে পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া কালদম। মামা ডিম বাচ্চা কয়বার করছে এটা?
ডিম বাচ্চা দুইবার করছে, এটা পঁচিশশো টাকা চাওয়া দাম, নিলে একদম বারোশো টাকা, একদম।
একদম বারোশো টাকা। তো বন্ধুরা শুনলেন, মামা চাওয়া দাম বিক্রি দাম দুটাই বলে দিলেন। তাহলে এই ছিল আজকে আমির মামার কবুতরগুলো। আপনারা যদি মামার এই সুন্দর সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান অবশ্যই মামার সাথে যোগাযোগ করবেন। আমরা একটু মামার সাথে কথা বলবো। মামা, আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one nine two one eight zero five four nine seven, Tongi Ershadnagar.
সারা বাংলাদেশে তো ডেলিভারি করা যাবে, ইন্ডিয়াতে ডেলিভারি করেন
সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে, ইন্ডিয়াতে ডেলিভারি দেওয়া যাবে বেশি নিলে।
বেশি নিলে
হ্যাঁ, দুই চার পাঁচ দিন দুই দিন সময় দেওয়া লাগবে।
মানে কত জোড়া নিতে হবে? মিনিমাম মিনিমাম পাঁচ জোড়া নিতে হবে।
পাঁচ জোড়া কমপক্ষে। হ্যাঁ, পাঁচ জোড়া,
তো বন্ধুরা শুনলেন, যদি ইন্ডিয়া থেকে কোনো দাদা আমার ভিডিও দেখে কবুতর নিতে চান, আমির মামা থেকে আপনারা কবুতরগুলো নিতে পারবেন। তবে সর্বনিম্ন পাঁচ জোড়া নিতে হবে, পাঁচ জোড়ার নিচে উনি ইন্ডিয়াতে ডেলিভারি করেন না।
দুই দিন সময় দিতে হবে।
আর ইন্ডিয়া ডেলিভারি করতে হলে দুই দিন সময় লাগবে। আর সারা বাংলাদেশে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা বড় ভাইয়ের কবুতরের দোকানে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে এক বড় ভাই এই যে আসে। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো দেখবো আর আজকে কোন কবুতরের দামটা কেমন চায় সেটা একটু জানবো। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখি আর আজকে বাজার দামটা একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ব্ল্যাক পোটার বল। যারা পোটার বল পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাই ডিম বাচ্চা রানিং
ডিম বাচ্চা ভাই রানিং
কয়বার করছে?
তিন চারবার করছে।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা ভাই দাম চাইলে চার হাজার টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা। তিন
একদম পঁয়ত্রিশশো টাকা। তো বন্ধুরা শুনলেন যেন ভাইয়া একদম বলে দিচ্ছেন এটা তিন থেকে চারবার ডিম বাচ্চা করা।
হাসিয়ান পুটার
যদি আপনারা এই পোটার বল জোড়াটা নিতে চান একদম যে পঁয়ত্রিশশো টাকা হলে এই সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া হলুদ সিরাজি। যারা হলুদ সিরাজি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই যে এই যে বন্ধুরা দেখছেন এটা হচ্ছে লাহোরি, এই যে সিরাজি, লাহোরি ইয়েলো সিরাজি, বিগ সাইজের একটা জোড়া।
লাহোরি, লাহোরি
ভাই ডিম বাচ্চা রানিং
ডিম বাচ্চা ভাই রানিং গ্যারান্টি দাও ভাই একদম পঁচিশশো টাকা।
কত চাচ্ছেন জোড়াটা? একদম পঁচিশশো টাকা। তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই লাহোরি জোড়াটা কেউ নিতে চান একদম পঁচিশশো টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এই যে একটা সাইডে যে বসে আছে, আমি একটু ঘুরে দেখাবো। এই যে বন্ধুরা দেখছেন এটার নাম হচ্ছে মালডিক্স
এটার নাম মালটেক্স।
মালটেক্স। বন্ধুরা দেখছেন এটার নাম হচ্ছে মালটেক্স। মাশাআল্লাহ অনেক বড়, আর গলাটা দেখতে পাচ্ছেন জিরাফের মতো একটা গলা। ভাই ডিম বাচ্চা রানিং
ডিম বাচ্চা ভাই করছে রানিং কবুতর পাঁচ হাজার পাঁচশো টাকা।
কত চাচ্ছেন জোড়াটা? পাঁচ হাজার পাঁচশো টাকা। বন্ধুরা শুনলেন এটা চাওয়া দাম হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া রেসার কবুতর, এক জোড়া হচ্ছে মাক্সি রেসার, এক জোড়া মিলি রেসার। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাই মিলি রেসারটা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা করছে ভাই রানিং কবুতর। কোনো বন্ধু যদি নিতে চায় দুই জোড়া নিতে চাইলে বাদে একদম পঁচিশশো টাকা, আর আর সিঙ্গেল পনেরোশো টাকা জোড়া।
আর মিলি জোড়া সিঙ্গেল কত চান? পনেরোশো টাকা জোড়া। তো বন্ধুরা শুনলেন এই যে মিলি জোড়া নেন অথবা মাক্সি জোড়া নেন, যে জোড়াই নেন এটা সিঙ্গেল জোড়ার দাম পড়বে পঁচিশশো টাকা, আর যদি পনেরোশো টাকা সিঙ্গেল জোড়ার দাম পড়বে পনেরোশো টাকা। আর যদি দুই জোড়া একসাথে নেন একসাথে দাম পড়বে পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে আপনারা এই সুন্দর দুই জোড়া নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটার নাম হচ্ছে পলিশ কিং। যারা পলিশ কিং পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই যে কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে নর, আর এই যে এটা হচ্ছে মাদি। ভাই ডিম বাচ্চা রানিং
ভাই এটা ডিম বাচ্চা একশো পার্সেন্ট নাম গ্যারান্টি দিয়ে দেবো।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা ভাই দাম চাইলে চার হাজার টাকা, বিক্রি একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া একদম বলে দিচ্ছেন, যদি আপনারা এই পলিশ কিং জোড়াটা কেউ নিতে চান একদম তিন হাজার টাকা হলে সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সাদা শোকিং। যারা সাদা শোকিং পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজ। ভাই ডিম বাচ্চা তো রানিং, এটাও
ডিম বাচ্চা করছে ভাই, রানিং কবুতর।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা ভাই একদম আঠাইশশো টাকা, একদম।
একদম আঠাইশশো টাকা। তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া কোনো দামাদামি বলে নাই, এটা একদম আঠাইশশো টাকা হলে আপনার এই সুন্দর কি শোকিং জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ইয়েলো কিং। যারা ইয়েলো কিং পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজ, একদম নর্মাদি সেম সাইজ। ভাই ডিম বাচ্চা কয়বার করছে এটা?
ডিম বাচ্চা করছে ভাই, চার পাঁচবার করছে
চার থেকে পাঁচবার। কত চাচ্ছেন জোড়াটা?
ভাই। জোড়াটার দাম চাইলে বাদে তিন হাজার, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। তো বন্ধুরা শুনলেন যেন ভাইয়া একদম একদম বলে দিয়েছেন, চাওয়া দাম বিক্রি দাম দুটাই বলে দিয়েছেন যে চাওয়া দাম হয়েছে তিন হাজার, যদি আপনারা কেউ নিতে চান একদম পঁচিশশো টাকা হলে এই সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভাইয়ার কবুতরগুলো। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললেও ভাইয়া আপনাদের কালেক্ট করে দিতে পারবে। ভাইয়া আমার কোনো দর্শক যদি আপনার এই সুন্দর কবুতরগুলো নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হলো আপনার টঙ্গী বাজার, আর বাসা পড়ছে আপনার হারিকেন চৌরাস্তার মাঝামাঝি। তো আমার ফোন নাম্বার হলো zero one eight six double eight nine zero three one seven, Rubel.
ভাইয়ার নাম? তো বন্ধুরা শুনলেন রুবেল ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার সবই দিয়ে দিলেন। আর সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবেন। আর আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললেও ভাই আপনাদের কালেক্ট করে দিতে পারবে। তা আপনাদের আপনারা যদি এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো টঙ্গী হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। বন্ধুরা এত কষ্ট করে ভিডিও দেই, তারপরও লাইকের সংখ্যা খুবই কম। যদি আমাকে আমার ভিডিওটাকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবেন, তাতে আপনাদের একটা লাইকে আমাদের উৎসাহ বাড়ে। তা আমি চেষ্টা করব প্রতিদিন আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।